আসসালামু আলাইকুম। আমাদের 300 টাকার যে ফুড আইটেম, প্যাকেজ আইটেম, সব থেকে হট সেল আইটেমটি আপনাদেরকে দেখাচ্ছি কি কি থাকছে এই আইটেমের মধ্যে। এই রকমের এক কার্টুনে ধরবে না, কি কি আইটেম থাকছে দেখে নেই। এই যে 12 প্যাকেট হচ্ছে আপনার স্টিক নুডলস, প্রতিটি নুডলসের মধ্যে এরকমের একটা ইয়াম্মি স্বাদের মশলা থাকবে ফ্রি। 4, এই যে 8, আর এই যে হচ্ছে 4, 12 প্যাকেট 240 টাকার স্টিক নুডলস, সঙ্গে 120 টাকার ভার্মিচিলি, 120 টাকার হচ্ছে লাচ্ছা সেমাই 2 প্যাকেট, 60 টাকা করে প্রতি প্যাকেট, 120 টাকার ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। এইখানে পণ্য গেল হচ্ছে 360 টাকার। 80 টাকার হচ্ছে 4 প্যাকেট 100 গ্রাম ওজনের ভার্মিচিলি ভাজা সেমাই, 4 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই। এটার দাম পড়তেছে হচ্ছে আপনার মোট গেল হচ্ছে আপনার 200, 360 আর হলো 80, 440 টাকার পণ্য। সঙ্গে 4 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, 4 প্যাকেট খুবই সুস্বাদু উন্নত মানের ফ্রেশ কোম্পানির 4 প্যাকেট 80 টাকার ইনস্ট্যান্ট নুডলস। এখানে পণ্য গেল হচ্ছে 240, 360, 440 আর হচ্ছে 80, 540 টাকার পণ্য গেল 520 টাকার। সঙ্গে 3 প্যাকেট হচ্ছে আপনার পাস্তা চিপস। বাসায় সবাই মিলে মজা করে খাবেন, একদম আপনার স্বাস্থ্যসম্মত তেলে ভেজে মজা করে মশলা দিয়ে গরম গরম সবাই মিলে খাবেন এরকমের 3 প্যাকেট চিপস। তাহলে পণ্য গেল এখানে হচ্ছে 600 টাকার, সাথে হচ্ছে আপনার 18 পিসের 2 প্যাকেট লিচু, 18 পিসের 2 প্যাকেট লিচু, এক একটা খুচরা দাম হলো 36 টাকা করে, 2 প্যাকেটের দাম হলো 72 টাকা। এই যে এই রকমের এক প্যাকেট ইনটেক পণ্য 27 প্যাকেট, 27 প্যাকেট এই রকমের আমরা ইনটেক করে দিব। এইভাবে 27 প্যাকেট পণ্য পেয়ে যাবেন হচ্ছে মাত্র 300 টাকায়। প্রায় 670 টাকার পণ্য পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। এইখানে পণ্য আছে 27 প্যাকেট। আর এটা যারা নিতে চাইবেন সরাসরি আমাদের অফিসে এসে এই দামে নিতে পারবেন। মধ্যস্বত্বভোগী সরিয়ে সরাসরি আপনারা উৎপাদক থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। প্রায় 670 টাকার পণ্য নিতে পারবেন 27 আইটেম মাত্র 300 টাকায়। যারা অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন অনলাইনে নিতে পারবেন, এটা মাত্র 330 টাকায় অনলাইনে নিতে পারবেন 330 টাকায় যদি আপনি আগে থেকে পেমেন্ট করে দেন। আর যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে নিতে পারবেন 360 টাকায়, 20% বেশি দিয়ে 360 টাকায়। সেক্ষেত্রে আমরা বলবো, দেখেন এখানে প্রোডাক্ট আছে হচ্ছে 650 টাকার, আপনি তো নেবেন একটু সাশ্রয়ের জন্য। অনলাইনে যারা নিতে চান তারা আমাদের বিভিন্ন 300 টাকার প্যাকেজ আছে, আপনি 2টা 3টা 4টা বিভিন্ন প্যাকেজ মিলেও নিতে পারেন, এক রকমের প্যাকেজ 3টা 4টাও নিতে পারেন, অথবা আপনার প্রতিবেশী আপনার কাছের মানুষ, আপনার হচ্ছে যাদের সাথে পরিচিত, তাদের সাথে পরামর্শ করে আপনারা একটা বস্তায় মিনিমাম 6টা প্যাকেজ যাবে। আপনারা যদি এই 6টা প্যাকেজ একসঙ্গে নিতে পারেন তাহলে কিন্তু আপনার একটা প্যাকেজ 20 টাকা 30 টাকায় ভাড়ায় চলে যাবে। আর আপনি এটা অনেক পণ্য তো এখানে প্রায় 4 কেজির মতন পণ্য আছে, তো আপনি যদি এইটা যদি শুধু ক্যাশ অন ডেলিভারিতে নিতে যান 4 কেজি পণ্যের ভাড়া 150 টাকার উপরে নিবে। আর আপনি যদি 6-7টা বস্তায় করে একসাথে নেন, সুন্দরবন কুরিয়ার অথবা যে কোনো কিছুতে নেন, সেটাই আপনার একটা বস্তা কিন্তু 150 টাকা ভাড়ার মধ্যে চলে যাবে। অর্থাৎ আপনি 6টা প্যাকেজ যদি একসাথে নেন আপনার 30 টাকার মধ্যে এক একটা কার্টুনের ভাড়াতে আপনার চলে যাবে। এই জন্য যারা অনলাইনে নিতে চাইবেন একটু বেশি নেবার চেষ্টা করবেন। আর অবশ্যই যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন আমাদের ভাড়া কিন্তু আগে পরিশোধ করে দিতে হবে। আর যারা আমাদের সরাসরি অফিসে এসে নিতে চাচ্ছেন, আমাদের অফিসের ঠিকানা 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli, Rajdhani মার্কেটের অপোজিটে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশে সুন্দরবন কুরিয়ার যেই বিল্ডিংটাতে অবস্থিত ওই বিল্ডিংয়ের দোতলায় হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আমাদের অফিসে এসে সরাসরি আপনারা কিন্তু মাত্র 300 টাকায় এই প্যাকেজটি সংগ্রহ করতে পারবেন। ফুড আইটেম 27 প্যাকেট, প্রায় আপনার 670 টাকার পণ্য পাবেন মাত্র 300 টাকায়। এসে দেখে শুনে প্রত্যেকটা পণ্য আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।